300 ফিট বলা যায় যে 300 ফিট বাংলাদেশের অন্যতম highway. এখানে এক একটা গাড়ি কতটা যে গতি নিয়ে চলে আপনারা দেখতে পাচ্ছেন, এক একটা গাড়ি সাই সাই করে পার হয়ে যাচ্ছে। আমি ঢাকায় যাচ্ছি, নরসিংদী থেকে ঢাকায়, তাই ভাবলাম আপনাদের সাথে 300 ফিটটা একটু শেয়ার করি, 300 ফিটের সৌন্দর্যটা একটু শেয়ার করি। অসাধারণ। আমি বাইকে, তার জন্য video টা হয়তো বা কিছুটা দেখার জন্য আপনাদের কিছুটা সমস্যা হতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, কুড়িল বিশ্ব রোড থেকে কিন্তু আপনারা অনায়াসে নরসিংদীর যে কোনো প্রান্তে আপনারা কিন্তু যেতে পারবেন কাঞ্চন ব্রিজ হয়ে। সিলেট হেরিটেজ রিসোর্টে, মাধবদী, বাবুরহাট, বিখ্যাত যে কাপড়ের বাবুরহাট, সেখানটা আপনারা যেতে পারবেন। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এখন সকাল, তার জন্য গাড়িগুলি একটু কম। বন্ধুরা, সকাল যদি বিকেল হতো তাহলে প্রচুর পরিমাণে মানুষ আপনারা কিন্তু দেখতে পেতেন এই 300 ফিটে, এবং প্রচুর পরিমাণে মানুষের সাথে সাথে প্রচুর গাড়িও থাকে। অনেক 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 সুন্দর ঘোরার জন্য। যদিও এটা highway, ঘোরার জায়গা না, তারপরে প্রচুর মানুষ এখানে কিন্তু আসে বন্ধুরা ঘোরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কেন মানুষ ঘোরার জন্য, কারণ এটা এখানকার জায়গাটা আসলে অসাধারণ সুন্দর। আমার খুব কাছ দিয়ে একটা গাড়ি চলে গেল, জানি না গাড়িটা কেন এত আস্তে যাচ্ছে, আরও বেশি, অনেক বেশি দূরে যাওয়ার কথা। ও যে উপরে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই উপরে কিন্তু প্রচুর মানুষ এসে ছবি তুলতেছে। এখানে কিন্তু প্রচুর মানুষ আসে। এখন সকাল, যার জন্য মানুষ নেই বললেই চলে। তো বন্ধুরা, 300 ফিটের এই সৌন্দর্য আপনারা যদি ধরে রাখতে চান তাহলে আমার video টি অবশ্যই শেয়ার করে রাখবেন আপনার আইডিতে, তাহলে আপনার বন্ধুবান্ধব অনেকেই এই video টি দেখার সৌভাগ্য হবে এবং 300 ফিট দেখতে পারবে। আমার নতুন পেজ, আশা করি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাহায্য করবেন পেজটি বড় করার ক্ষেত্রে। একটা গাড়ি কিন্তু অনেক জোরে সাই সাই করে উঠে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট video তে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।